ই দেবেন, সাজেশন দেবেন, রেকমেন্ডেশন দেবেন এবং সেই হিসেবে আমাদের পরবর্তী যে কর্মপন্থা সেটা আমরা নির্ধারণ করব। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে পরিস্থিতি এই পর্যায়ে এসে গেছে যেখানে ছাত্রদেরকে অনশন হচ্ছে। তারা চাইছে এখনই আমরা ঘোষণা দিই যার মাধ্যমে তারা অনশন করতে পারে। আমি তাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে আইনে কিছু রয়েছে, যাই করি না কেন সেটা আইন দ্বারা নির্দিষ্ট হতে হবে এবং এই বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য নির্দিষ্ট আইন রয়েছে। সেই আইনের মধ্যে থেকেই আমাদের যে ইনকোয়ারি কমিটি, অত্যন্ত কম্পিটেন্ট ইনকোয়ারি কমিটি, তারা সেই আইনের মধ্যে থেকেই তারা সুপারিশ করলে আমরা আশা করছি। সুপারিশটা আবার সাথে সাথে চেষ্টা কত করা যায়। এখানে আমাদের দিক থেকে একটা সন্দেহ প্রকাশ ছিল, মনে হয়েছে যে বিভিন্ন সময় তো ইনকোয়ারি হয়, এসে বলেন তারা করবেন, পরবর্তীকালে রিপোর্টও পাওয়া যায় না, কার মানে কার্যকর ভূমিকা তো দূরের কথা। আমি তাদেরকে নিশ্চিত করেছি এবং তারা কেউ কেউ ওনারা বলেছেন এবং সঙ্গত কারণেই বলেছেন যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ে যখন তাদের অনশন ই করা ভাঙা হলো তখন পরবর্তীকালে তো তাদের জন্য কিছু করা হলো না। আমি বলি যে তিনি যেটা করেছেন কেন করেছেন সেটা আমরা জানি না, আর সেখানে তিনি রাষ্ট্রের হয়ে তিনি প্রতিনিধি একজন, তাদের চেতনায় উজ্জীবিত একজন বুদ্ধিজীবী হিসেবে যার উপরে অনেকে আস্থা রেখেছিলেন যে তিনি হয়তো কথা রাখবেন এবং তার সেটা করেন না, এটা তার বিষয়, এখানে কিছু বলার নাই। আর আমি এখানে নিজের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি তোমাদের কাছে এসেছি। আমি তোমাদেরকে বলতে পারি যে সিদ্ধান্ত হবে, যে রিকমেন্ডেশন হবে সেটা আমরা বিবেচনা করে যে সিদ্ধান্ত আমরা নেব সেটা অতি দ্রুত সেই সিদ্ধান্ত আমরা বাস্তবায়ন করব। এবং এটা এবং আমি এটাও তাদের সাথে একমত হয়েছি যে তোমাদের এই যে একটা সন্দেহ, এটা অত্যন্ত মানে বাস্তব ভিত্তিক সন্দেহ, কিন্তু আমি কি দাবি করব তার উপরে না, আমার কাজ দেখে তোমরা তখন জাজ করো যে ওই প্রতিশ্রুতি আর এই প্রতিশ্রুতির মধ্যে কোনো পার্থক্য হবে কিনা। আমি আর কোনো প্রশ্নের উত্তর নেব না, আমার আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে আমার যেতে হবে ফরিদপুরে। কাজেই আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি এবং এখন আমরা মোটামুটিভাবে শেষ করছি।
সিদ্ধান্তটা কি হলো, ওরা কি জানালো, আপনি যেটা বলেছেন তার পরিপ্রেক্ষিতে ওরা কি জানালো? তাহলে এই পরিস্থিতি।
না, ওরা মোটামুটিভাবে আমি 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 তারা এটা তাদেরকে জিজ্ঞেস করেন। আমার ধারণা আমি কিছুটা হলেও তাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছি, কিন্তু এটা এই দাবিটা আমার মুখ থেকে বেশি হয়েছে, তারা তাদেরকে বলেন কি মনে হয়। অবভিয়াসলি সেখানে তাদের হয়তো একমত তারা থাকবেন না, কিন্তু আমি আবার এটাও বলেছি যারা বেশি অসুস্থ হয়ে গেছে যে তোমাদের, তোমরা যেহেতু বাকিরা তোমরা তো এই করতে চাচ্ছ না, অনশন চাচ্ছ না, যারা অনেক অসুস্থ হয়ে গেছো তোমাদের এটা তো অব্যাহত রাখবে অন্যরা, যে তোমরা অন্তত পক্ষে একটু পানি খাও, তোমরা নিজেদেরকে সুস্থ করে তোলো। কারণ তখন তারা বললো যে না, তারা সেটা করবে না। এটা তাদের, আমার দিক থেকে পিতা হিসাবে, অভিভাবক হিসেবে আমার যতটুকু বলার আমি বলেছি। আমি খুশি হতাম যদি তারা আমার কথা মেনে নিত। আবার আমি এটাও বুঝি যেই বাস্তবতার প্রেক্ষিতে তারা করছে, এটা তাদের অধিকারের মধ্যে। Thank you.
কতদিনের মধ্যে সিদ্ধান্ত আসতে পারে স্যার?
আমি চাই খুব দ্রুত সেটা।
মেহরবানি করে স্যার।